তোমার নাম কি?
রেহান।
রায়হান, তুমি আজকে মাদ্রাসা থেকে এসে পড়ছো?
না, আমি বাসায় ছিলাম।
পরে?
পরে ভাত খেয়ে, জুম্মা নামাজ পড়ে ভাত খেয়ে যাইতেছি মাদ্রাসায়।
পরে?
পরে আরেকটা একটা বেডা আইছে বস্তায় বইরে করে আমার বস্তা, কইছে কি বস্তাটা মাথায় নাও।
জোরে বলো।
আমি কইছি কি আঙ্কেল, এই বস্তাটা ভারী।
জোরে বলো।
পরে আরেকটা বেড়া আইছে, আয়া কয় কি এই বস্তাটা মাথায় নাও। পরে দুইটা বেড়া ধইরা বস্তাটা মাথায় নিছে। পরে মাথায় নিয়ে পরে ওটা পড়ে গেছি গা। পরে পরে বেড়াটি কইছে কি বস্তাটা মাথায় নাও তো আমার মারমু। আমি কইছি কি না, বস্তাটা মাথায় নেবো না। পরে বেড়াটা আসে না, বেড়াটা কইছে কি আরও তোমার মারবো। পরে একটা মুখে একটা ই বাঁধছে, এবার গামছা বা কি বাঁধছে।
জোরে বলো।
বাইন্দা পরে বস্তা দিয়ে মাথায় পাশায় ধরে লয়ে গেছে আমারে। কইবান কইবান লয়ে গেছে।
এখন তোমার আম্মার ঠিকানা জানো না?
না।
তোমার আম্মা কই? বাসা চাকরি করে?
না, বাসায়। হ্যাঁ।
তোমার নাম কি?
রায়হান।
তোমার আব্বার নাম?
মঞ্জু।
মঞ্জু। তোমার আম্মুর নাম?
রেহানা।
তুমি কোন মাদ্রাসায় পড়তা?
মইনুল ইসলাম সুন্নাহ মাদ্রাসা।
কোন জায়গায়?
ডেগের চাল দক্ষিণ পাড়া।
ডেগের চালা দক্ষিণ পাড়া, এই গাজীপুরে না? ও, এখন এইখানে কিভাবে আসছো?
আমার ওদিক দিয়ে কেমন ফালাই দিছে বরতারা রোডের এদিক দিয়ে খুঁজতে খুঁজতে পরে আসর নামাজ ওই মসজিদ মার্কেটে পড়ছি। পরে আইসি ওদিক দিয়ে এতে এতে এনে আন্টি লো দেয়া কইছে, আন্টিকে মেন রোড কই। পরে দিয়ে আজান দিয়ে দিছে। পরে নাইতেছি, পরে আমি কইছি আন্টি আমার মায়ের না। পরে আবার পরে আবার খুঁজা পাইছে, পরে আবার জিজ্ঞাসা এগুলা।
জোরে বলো। এখন তোমার আব্বুর ফোন নাম্বার আছে?
না, আমি যাই না আমার আব্বুর ফোন নাম্বার।
তোমার কাছে কোনো ফোন নাম্বার নাই?
না।
বা কোনো তোমার কোনো নাম্বারই নাই?
না।
তোমাদের বাসা চিনো?
হ্যাঁ।
বাসা যাইতে পারবো না?
না, আমি চিনি না রাস্তা।
এখন কোনো নাম্বারই নাই তোমার কাছে?
না।
এর ঠিকানা কেউ যদি জানেন তাহলে বইলা দিয়েন। ও কই থেকে জানি তুমি আসছো?
মাদের সাথে।
তোমার কাছে কোনো নাম্বারই নাই?
না।
ও। তুমি বাসার বাড়িওয়ালার নামও জানো না?
না।
মাদ্রাসার নামটা জানা।
কোন মাদ্রাসায় পড়তা?
মঞ্জুর ইসলাম সুন্নাহ মাদ্রাসা।
ও, তোমরা কয় ভাই বোন?
এক ভাই দুই বোন।
একলাই।
ও। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের বাসায় আজকে একটা ছেলে মাদ্রাসা থেকে এসেছে, কিন্তু অপহরণের শিকার হয়েছিল, কিন্তু ওনারা ভালো মতো আটকাতে পারে নাই। ছেলেটা একটু বোকা টাইপের দেখেই মানে ওকে ছেড়ে দিয়েছে। ওনার বাবা মা চাকরি করে, কেউ ওর ঠিকানাটা, বাসার ঠিকানাটা পাইলে বইলা দেন। তোমার আব্বুর নাম কি জানি?
মঞ্জু।
মঞ্জু। তোমরা কয় ভাই বোন?
এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। তুমি একাই?
এখন আমাদের রুমে এসেছে, তাকে আশ্রয় দেওয়া হয়েছে। সে যে পর্যন্ত ঠিকানা না পাওয়া যাবে ওই পর্যন্ত আমাদের বাসায় থাকবে। কেউ যদি ঠিকানাটা পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর যারই তোমার মামার নাম কি? তোমার মামা নাই?
ইসমাইল।
আর যাই এই ভিডিওটা দেখবেন, যদি এই ছেলেটারে কেউ চিনেন তাহলে আমাদের বাসার থেকে নিয়ে যাবেন। আমাদের বাসা হচ্ছে গাজীপুর সাইনবোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনেই। ওর বাড়ি হচ্ছে গাইবান্ধা। ও বাড়ির নাম ছাড়া, ঠিকানা ছাড়া আর কিছু বলতে পারতেছে না। কেউ যদি ওকে চিনে থাকেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন এবং ছেলেটাকে যেন ওর বাপ মা ভালো মতো ফিরে পায়, সবাই দোয়া করুন।